আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি রেসিপি দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুধুমাত্র এক কাপ বেসন দিয়ে দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া কিভাবে তৈরি করা যায়, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই বুন্দিয়াটা এতটাই মজাদার হয়ে থাকে যে একবার যদি বাসায় বানিয়ে খেতে পারেন তাহলে বাইরের অস্বাস্থ্যকর বুন্দিয়া আর কখনোই কিনে খেতে যাবেন না। বুন্দিয়া তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটা চালনিতে এক কাপ পরিমাণ ছোলার ডালের বেসন নিয়ে নিলাম। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেসনটাকে খুব ভালো মতো চেলে নিব যাতে এখানে কোনো পরিমাণ লাম্পস না থাকে। আর এভাবে বেসনটাকে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বুন্দিয়ার উপরের প্রলেপটা খুবই মসৃণ তৈরি হয়। অল্প অল্প করে পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। বেসনের এই গোলাটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো মতো ফেটিয়ে নেব। এতে করে বেসনটাও ফ্লাফি হবে আর বুন্দিয়াগুলো পারফেক্টভাবে তৈরি হবে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বুন্দিয়াগুলো ফুলে উঠবে। বেসনের গোলাটাকে একটু ধৈর্য ধরে খুব ভালো মতো চার পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে এটার ঘনত্বটা একটু চেক করে দেখাচ্ছি। এই পর্যায়ে এখানে আমি দুইটা বাটি নিয়ে নিলাম। বেসনের গোলা থেকে এক চামচ করে বেসন আমি একটু আলাদা করে এই বাটিতে উঠিয়ে নেব। বাইরের দোকানগুলোতে বুন্দিয়ার মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য ওরা ফুড কালার ব্যবহার করে। এখানে আমি একটা বাটিতে সামান্য পরিমাণ লাল ফুড কালার আর একটা বাটিতে সামান্য পরিমাণ সবুজ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে একটু কালারগুলো বেসনের সাথে আমি একটু মিশিয়ে নিলাম।
চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়েছি। বুন্দিয়াটা একটু বেশি তেলে ভাজার চেষ্টা করবেন। আজকের বুন্দিয়াগুলো ভাজার জন্য এখানে আমি একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি।
বেসনের গোলা থেকে অল্প অল্প করে বেসন নিয়ে চামচের উপরে দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম হাই হিটে থাকবে আর তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। কড়াইয়ের দুই থেকে তিন ইঞ্চি উপরে চামচটাকে একটু উঁচু করে ধরে রাখলেই বুন্দিয়াগুলো আপনা আপনি তৈরি হয়ে যাবে। এক থেকে দেড় মিনিটের মতো বুন্দিয়াগুলোকে আমি ভেজে নিব। বুন্দিয়াগুলোর মধ্যে হালকা একটা বাদামি কালার চলে আসলেই আমি বুন্দিয়াগুলোকে উঠিয়ে নেব। বুন্দিয়াগুলো খুব একটা বেশি ভাজতে যাবে না, এতে করে বুন্দিয়াগুলো শক্ত হয়ে যেতে পারে। আর যখন শিরাতে বুন্দিয়াগুলো দিবেন তখন শিরা ভিতরে ঢুকতে চাবে না।
বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। একটা চালনির সাহায্যে আমি বুন্দিয়াগুলোকে উঠিয়ে নেব। বেসনের গোলার সঙ্গে আমি যেই ফুড কালারগুলো মিশিয়ে রেখেছিলাম ওগুলো দিয়েও আমি বুন্দিয়া তৈরি করে নিব। আর হ্যাঁ, যে ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি বুন্দিয়াগুলো তৈরি করছি, একবার বুন্দিয়া তৈরি করার পর চামচটাকে ধুয়ে টিস্যু দিয়ে খুব ভালো মতো মুছে নিয়েছি। প্রত্যেকবার বুন্দিয়া তৈরি করার পর একইভাবে চামচটাকে পরিষ্কার করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নেবেন, এতে করে সবগুলো বুন্দিয়া একই রকমভাবে তৈরি হবে।
লাল ফুড কালার দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েও আমি বুন্দিয়াগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো বুন্দিয়া আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সবগুলো বুন্দিয়া মোটামুটি একই রকমভাবে তৈরি হচ্ছে।
বুন্দিয়াগুলোর জন্য এখন আমি শিরা তৈরি করে নেব। এখানে একটা কড়াইতে এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দুই তিনটা বলক চলে আসলেই আমি চুলাটাকে বন্ধ করে দিব। খুব একটা বেশি শিরাটাকে ঘন করার দরকার নেই। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে বুন্দিয়ার মধ্যে ঘিয়ের যে একটা স্মেল আসে, এটা কিন্তু বাইরের দোকানের বুন্দিয়াগুলোতে আপনারা কখনোই পাবেন না। আর ঘরে তৈরি বুন্দিয়া আর বাইরের দোকানের বুন্দিয়ার মধ্যে এটাই হলো সবচেয়ে বড় পার্থক্য। সবগুলো বুন্দিয়া আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে শিরার সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে এভাবে বুন্দিয়াগুলো বানিয়ে শুকনো অবস্থায় একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন।
এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বুন্দিয়াগুলোকে রেস্টে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার মতো। ফিরে আসছি দেড় ঘন্টা পর। আর হ্যাঁ, এর মধ্যেও আমি দুই তিনবার ঢাকনা খুলে বুন্দিয়াটাকে একটু নেড়ে চেড়ে শিরার সঙ্গে মিশিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, বুন্দিয়াগুলো পুরোটা রস টেনে নিয়েছে। এখন এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল রসে টইটুম্বুর বুন্দিয়া। একটা বুন্দিয়া একটু চাপ দিয়ে দেখাচ্ছি, দেখুন ভিতরে কতটা রস ঢুকে গেছে। বাইরের দোকানের বুন্দিয়াগুলো থেকেও এই বুন্দিয়াটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।